একের পর এক গোল। বাংলাদেশ আন্ডার টোয়েন্টি নারী ফুটবল দল আজ পূর্ব তিমুরকে আট শূন্য গোলে উড়িয়ে দিয়ে ইতিহাস লিখেছে। হ্যাটট্রিক করেছেন তৃষ্ণা রানী। কিন্তু কিভাবে এই বিশাল জয় এলো, চলুন দেখে আসি সেই বিজয়ের মুহূর্তগুলো। আজ অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাইয়ে দারুণ এক জয়ে মাঠ কাঁপাল বাংলাদেশের কিশোরী ফুটবলাররা। নিজেদের দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে একেবারে উড়িয়ে দিয়েছে লাল সবুজের মেয়েরা। গোলের বন্যায় স্কোরলাইন দাঁড়ায় আট শূন্য। ভিয়েনতিয়ানের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচের শুরুটা যদিও কিছুটা ধীরগতির ছিল, তবে বিশ মিনিটে স্বপ্নারানীর কর্নার থেকে নিখুঁত হেডে গোল করে দলকে এগিয়ে দেন সিনহা জাহান শিখা। তেত্রিশ মিনিটে কর্নার থেকেই অলিম্পিক গোল করে ব্যবধান দ্বিগুণ করেন শান্তি মার্ডি। মাত্র তিন মিনিট পর তার আরেকটি কর্নার থেকে চমৎকার হেডে গোল করেন নবীরন খাতুন। প্রথমার্ধে যোগ করা সময়ে আলতো শটে জালে বল পাঠিয়ে নিজের গোলের খাতা খোলেন তৃষ্ণা রানী। স্কোর হয় চার শূন্য। বিরতির পর আরও ভয়ঙ্কর হয়ে ওঠে বাংলাদেশের আক্রমণ ভাগ। সাতান্ন মিনিটে গোলমুখের জটলা থেকে সুযোগ নিয়ে দ্বিতীয় গোল করেন তৃষ্ণা। এরপর তিয়াত্তর মিনিটে দুর্দান্ত এক ড্রিবল করে গোলকিপারকে কাটিয়ে স্কোর ছয় শূন্য করেন সাগরিকা। বিরাশি মিনিটে সাগরিকার বাড়ানোর বল থেকে হ্যাটট্রিক পূর্ণ করেন তৃষ্ণা রানী। আর ম্যাচের শেষ বাঁশি বাজার আগে অষ্টম গোলটি করেন মুনকি আক্তার। এই জয়ের ফলে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ এইচের শীর্ষে রয়েছে বাংলাদেশ। আগামী রোববার গ্রুপ পর্বের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে তারা। শীর্ষ থেকে শেষ করতে পারলেই নিশ্চিত হবে থাইল্যান্ডে মূল পর্বের টিকিট। গ্রুপে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষ থাকলেও দক্ষিণ কোরিয়ার সাথে আসন্ন ম্যাচই নির্ধারণ করবে ভাগ্য। বাংলাদেশের এই যুবতী ফুটবলারদের পারফরমেন্স সত্যি অভাবনীয়। আপনি কি মনে করেন তারা দক্ষিণ কোরিয়াকে হারিয়ে মূল পর্বে যেতে পারবে? কমেন্টে জানান। আর এমন এক্সক্লুসিভ স্পোর্টস নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু রাখুন। Mohammad Shahjalal, trending news, Dhaka.